খোকা, আমি তোমার সঙ্গে কোলাকুলি করতে চাই না।
তনুজ,
বাবা, শুভ বিজয়া।
শুভ বিজয়া।
আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা শিখিয়েছে যে গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করতে হয়, তাই আপনার চরণে হাত দিয়ে আমি প্রণাম করছি। কি আশীর্বাদ করলেন বললেন না তো?
হুম, মানে বাত করলাম মানে সুখে দেখো, ভালো দেখো।
বাবা, ওর সুখ তো তখনই থাকবে যখন স্বামী স্ত্রী একসঙ্গে সংসার করতে পারবে। আর আপনি যখন আশীর্বাদ করলেন তখন ধরে নেব তো যে আপনি তরিকে ওর থেকে আলাদা করবেন না। তরি তো ওর জীবনের সুখ, তাই না?
ঐশী, তুমি আমাকে কথা জালে ফাঁসাবার চেষ্টা করো না।
ঐশী তো ঠিক কথাই বলেছে। তুমি তো এক্ষুনি বললে ও যেন ভালো থাকে, সুখে থাকে। তোমার কথা যেন সত্যি হয়, ওর জীবনের সুখ তরি যেন বরাবর ওর সাথে থাকে।
টিপিক্যাল গাইয়া টাইপ। এসব নিয়ে মাথা ঘামাস না তো, সব আশীর্বাদ অভিশাপ সব ন্যাকা ন্যাকা ব্যাপার। এই যে তুমি যাও যাও, চান টান করে ফ্রেশ হয়ে নাও, তারপর তো খাওয়া দাওয়া আছেই। হুম, এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ডিসগাস্টিং।
ঐশী আয়, রান্নাঘরে আয়, অনেক কাজ বাকি আছে। খোকা তুমি স্নান সেরে নাও, আমি খাবারের ব্যবস্থা করছি। ঐশী আয়।
চলো।
চলো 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 পাল্টাই।